হরে কৃষ্ণ। দোল পূর্ণিমার সময়সূচি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। পূর্ণিমা তিথি শুরু ইংরেজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ ইংরেজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে শুক্রবারই পূর্ণিমার ব্রতোপবাস। দোল পূর্ণিমা বা দোলযাত্রা বা হোলি হল একটি জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব। এই তিথিতে শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়, যা আনন্দ, ভক্তি ও প্রেমের চিরন্তন বন্ধনের প্রতীক। কলিযুগের ভগবান শ্রী রাধাকৃষ্ণের মিলিত রূপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি হল দোল পূর্ণিমা তিথি। শুদ্ধ চিত্তে পূর্ণ ভক্তি সহকারে এই তিথিতে শ্রী রাধাকৃষ্ণের পূজা ও ব্রত পালন করলে আর্থিক, পরমাত্মিক ও সাংসারিক শ্রীবৃদ্ধি লাভ সম্ভব হয়। হরে কৃষ্ণ।